হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো। আর হ্যাঁ, এগারো তারিখ হচ্ছে ঈদ, তো তোমাদের সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আজকে আমরা যাচ্ছি ঈদের শপিং করতে। কার কার শপিং করা হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও, আর কে কে এখন শপিং করেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাও, তাদের সাথে যাবো আমি শপিং করতে। আর আমাদের সাথে যাচ্ছে আমাদের মালয়েশিয়া ফেরত বন্ধু মিস্টার এস কে শাফির। চিনতে পারছো তোমরা? আশা করি যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তারা অবশ্যই চিনতে পারবে। আর আমার সাথে আছে আরো একজন। কোথায় যাচ্ছেন আপনি স্যার?
আমরা যাচ্ছি আজকে শপিং এ।
শপিং এ। আর রোদ কিরকম তোমাদের দিকে?
রোদটা বাপরে বাপ, কি বলবো তোমাদের, যারা যারা তারাই জানতে পারবে।
যারা যারা রোজা আছে তারাই জানতে পারে, আর যারা কাজ করছে মাঠে রোজা ধরে, হ্যাঁ তারাই জানতে পারে আজকে রোদের কি।
হ্যাঁ, তারাই জানতে পারবে।
তো চলো আজকে আমরা ঘুরে আসি আমাদের মালদা টাউন থেকে।
শপিং এ যাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মতো বাই।
A few moments later.
তোমরা কি ভাবছিলে আমরা বাইকে যাবো শপিং করতে? আরে না না, অনেকদিন পর একসাথে দেখা বন্ধুর সাথে, ওই জন্য আমরা অটোতে যাচ্ছিলাম, একসাথে সবাই গল্প করতে করতে যাবো। আরে যা, এইদিকে দেখো নুর আলম আমার কাঁধে হিলান দিয়ে ঘুমিয়ে গেছে। আরে তুমি ঘুমিয়েছো কেন?
আমার ঘুমানোর কারণ হচ্ছে আমি সেহরি খেয়ে ঘুমিয়ে গেছি, আর সকাল আটটার সময় উঠে চুল কাটতে চলে গেছিলাম।
আর
আর তুমি তো জানোই আমি না ঘুমানোর কারণে অনেক ক্লান্ত ছিলাম।
বাইগান।
আর এদিকে দেখছি যে তোমার কাঁধটাও ফাঁকা পড়ে আছে, ফুরফুরে মিটমিটে বাতাস বইছে। আগে যদি জানতাম যে তোমার কাঁধে ঘুমালে এত মজা লাগতো, তাহলে ওখানেই বিছান পেরে ঘুমিয়ে যেতাম।
A few moments later.
তারপর আমরা আমাদের ভালোবাসার শহর মালদাতে গিয়ে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে দেখি বাংলাদেশের খ্যাতনামা অ্যাক্টর অপূর্ব আমাদের ইন্ডিয়ার অঞ্জলি জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। আর হ্যাঁ, দেখে অনেক ভালো লাগলো, বাট বাংলাদেশ থেকে কে কে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর দেখো, শপিং করতে গেলে যে জিনিসটা সব থেকে আগে প্রয়োজন ওটাকে আমরা গিয়ে এটিএম থেকে তুলে নিলাম। তারপর আমরা চলে গেলাম মলে পাঞ্জাবি কেনার জন্য। সেখানে গিয়ে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু ভালো মানের পাঞ্জাবি কালেকশন দেখতে পেলাম না। দেখতে পাবো কি করে, দেখে মনে হচ্ছে পুরো গ্রামের লোক চলে গেছে আজকে মালদাতে শুধু পাঞ্জাবি নেওয়ার জন্য, শাড়ি নেওয়ার জন্য, মানে ইত্যাদি ইত্যাদি। অনেক খোঁজাখুঁজি করে যখন না পেয়েছি তখন একটা জাঙ্গিয়া কিনে পারি। আরে জাঙ্গিয়া হবে না, এটা হাফ প্যান্ট। যেহেতু আমরা রোজা ধরেছিলাম, এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে একটু জায়গাও হেঁটে যেতে পারছিলাম না, ওই জন্য টোটোতে দশ টাকা করে নিল। আমরা চলে গেলাম আমার মায়ের জন্য শাড়ি কিনতে। অনেকগুলো শাড়ি দেখলাম এবং শাড়ি দেখার পরে মানে ভেবে পাচ্ছিলাম না যে কোনটা শাড়ি নেব। আর শাড়িগুলো দেখো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাও। তারপরে অতঃপর আমরা তিনটা শাড়ি বেছে নিলাম। দেখো এই শাড়ি তিনটা কেমন লাগছে এবং এই তিনটাই নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, এই ঈদে তোমরা তোমার মাকে বা পরিবারের লোকজনকে কে কি গিফট করলে প্লিজ কমেন্ট করো।
A few moments later.
আমার বন্ধু বলছিল ও নাকি ওর বাবার জন্য বাদামের ছাতু নেবে, ওই জন্য আমরা চলে আসলাম মার্কেটে বাদামের ছাতু নিতে। তার সাথে আমিও নিলাম ফুলবড়ি। ফুলবড়ি কার কার ফেভারিট প্লিজ কমেন্ট করে জানাও। রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ তোমাদের মতো কয়েকজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল এবং তাদের সাথে আমরা ফটো তুললাম, অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, তোমরা তো জানো তোমাদের প্রিয় নুর আলম আমাকে একটা পাঞ্জাবি গিফট করেছিল আমাদের জন্মদিনে, কিন্তু সেটাতে ছিল না পায়জামা। ওই জন্য পায়জামা নেওয়ার জন্য আমি চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে এই পায়জামাটা চুজ করলাম। পায়জামাটা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও।
Hours later.
তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদের একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজ দেখলে পেজটাকে ফলো করো। এবং সেখানে আমরা পাঞ্জাবি না পাওয়ার কারণে আমরা চলে আসলাম সেখান থেকে, I mean town থেকে চলে আসলাম আমাদের পীরগঞ্জে পাঞ্জাবি নেওয়ার জন্য। এবং সেখানে এসে পাঞ্জাবিগুলো দেখছি এবং এই পাঞ্জাবিগুলো আমরা চুজ করে নিয়েছি, কারণ আগের দিন আমরা এগুলো দেখেছিলাম, বাট ভেবেছিলাম যে টাউন যাবো, সেখানে গিয়ে অনেক ভালো ভালো পাঞ্জাবিগুলো দেখবো এবং নেবো, কিন্তু সেখানে কোনোটাই চয়েস হয়নি, কারণ এতটা ভিড় ছিল যে গরমে আমরা মরা মরা অবস্থা। এই পাঞ্জাবিগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাও। এখানে যে পাঞ্জাবিগুলো দেখলে সেখানে ব্ল্যাকটা ছিল নুর আলমের আর লালটা ছিল আমার এই বন্ধুরা, আর একটা ছিল আসগারের। একটা পাঞ্জাবি নুর আলমকে পরিয়ে দেখছিলাম যে সাইজে কিরকম আছে, বাট সাইজে অনেক সুন্দর ছিল, ফিটফাট ছিল।
One hour later.
আমরা যেহেতু অটোতে করে টাউন গেছিলাম ওই জন্য এরা বাইক নিয়ে চলে এসে আমাদের আনতে। আর হ্যাঁ, তোমাদের কাছে কী কী বাইক আছে প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের শপিং করতে করতে অনেক লেট হয়ে যায়, সন্ধ্যা লেগে আসছিল আর রোজা ইফতারেরও টাইম চলে এসেছে। ওই জন্য আমরা নুর আলমকে পাঠিয়ে দিয়েছিলাম বাজার করতে যে ফলমূলগুলো কিনে আনো। আজকে আমরা পীরগঞ্জে ইফতার করব। আজকে ফার্স্ট টাইম আমরা পীরগঞ্জে ইফতার করছি।
সারা দিন চোখ মুখ দেখে বুঝতে পারছো একেবারে ক্লান্ত ক্লান্ত। আর নুর আলম তো শেষ, সারা রাত ঘুমায়নি। আর আজকে আমরা ইফতার করবো আমাদের পীরগঞ্জে।
আমরা আমাদের ইফতারি করার সমস্ত জিনিস নিয়ে চলেছিলাম একবারে পীরগঞ্জের মার্কেটের ছাদের উপরে।
হ্যালো,
পীরগঞ্জ থেকে কে কে ভিডিওটা দেখছো বা তার আশেপাশ থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে তোমরা যে ড্রেসগুলো কিনলে সেগুলো ট্রায়াল করে দেখালে না কেন? এগুলো না দেখানোর একটাই কারণ হচ্ছে যে আমরা এগুলোকে ঈদের দিন পরে দেখাবো। ওই জন্য বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা পেজটাকে ফলো করে রেখে দাও, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো আমাদের দেখতে পাও আর তোমরা আমাদের সাথে জুড়ে থাকো।
কি লেখা আছে এটা?
যা পড়তে পড়তে কি হলো, শেষ হলো।
কোনটা? Be natural mango,
এটা কি লেখা আছে? হ্যাঁ, B B natural natural mango,
natural mango.
উচ্চ মাধ্যমিক পাস করে কি করলে তাহলে?
ন্যাংরা আমের জুস, সোজা কথা।
আজকে আমাদের এখানে রোজা ইফতারের টাইম ছিল পাঁচটা বেজে আটান্ন মিনিটে, কিন্তু সেখানে কোনো মসজিদের আওয়াজ বা আজান শুনতে পাইনি। ওই জন্য আমরা ঘড়ি দেখছি তো পাঁচটা বেজে উনষাট মিনিট হয়ে গেছে, ওই জন্য আমরা রোজা ইফতার করে নিলাম। আবারও সবাইকে বলছি আসসালামু আলাইকুম, অ্যাডভান্স ঈদ মোবারক। আর হ্যাঁ, সালামের উত্তরটা দিয়ে যেতে ভুলবে না। আর তোমাদের দিকে রোজা ইফতারের সময় কয়টা ছিল অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাকে দেখো, আমার গলা এতটা পরিমাণে শুকিয়ে গেছিলো যে আমি শুধু ঠান্ডা জল খেয়ে যাচ্ছিলাম। আমাদের জলগুলো দিয়েছে পিছনের বাড়ির লোকগুলো। আর একটা কথা আমায় বলে যাও, তোমাদের কি শপিং করা হয়ে গেছে না ঈদের আগের দিন কিনবা? প্লিজ কমেন্ট করে জানা, কেন আমাকে জানতে হবে আমার ফলোয়ার্সরা কি কিনছে না কিনছে, অবশ্যই আমার জানা উচিত। আর তোমরা তোমাদের পরিবারের লোকজনকে অবশ্যই কিছু না হলেও কিছু কিনে দেবে। আর তোমাদের বাড়ির আশেপাশে কেউ যদি সেরকম থাকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবে। আমি চেষ্টা করেছি অনেকটা যতদূর পেরেছি। তো প্লিজ গাইজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবে না, কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট না করো তাহলে আমরা কিছু না, বিগ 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 জিরো। আর তোমাদের সবাইকে আবারও হ্যাপি ঈদ মোবারক, অ্যাডভান্স ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।